এই তো চলে আসলাম অনেক মজাদার একটা রেসিপি। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপন রান্নাঘর থেকে সবাইকে welcome. তো আজ আমি ছোট মাছ রান্না করব। তো এখানে চাপিলা ও কাঁচকি মাছ আছে। তো এই মাছ আমি এখন বেছে কেটে নেব। তো আমার মাছ বেছে কেটে নেওয়া হয়ে গেছে। এই তো এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেব। এই তো আমি মাছগুলো ধুচ্ছি, সুন্দর করে ধুয়ে নেব মাছগুলো। চাপিলার গায়ের সাথে চিকন চিকন আঁশ থাকে, তো ওগুলো একদম পরিষ্কার করে নিলাম। আমার দুটো মাছই এই তো ধোয়া হয়ে গেল, একদম পরিষ্কার করে ধুয়ে নিলাম। তো এই মাছের জন্য আমার যা যা লাগবে সেগুলো আমি রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি লাগবে আর কাঁচামরিচ কুচি। তো কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগবে। তো দুটো মাছ আমি দুই মাছ আমি একসঙ্গে রান্না করব, যেহেতু চাপিলা নরম মাছ, এতে কোনো তরকারি দেব না, এবং কাসকি মাছও তো একদম ছোট, এর সাথে কোনো তরকারি যায় না, সেজন্য দুটো মাছ আমি একসঙ্গে রান্না করব, কারণ কাসকি মাছ হচ্ছে অল্প। তো এখানে আমি তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, আর পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচ, ধনিয়ার পাউডার এক টেবিল চামচ, মরিচ দিয়ে দিলাম এক চা চামচের একটু কম, হলুদের পাউডার দিলাম, একটু রাঁধুনি পাউডার দিলাম। এখন সুন্দরভাবে মাখিয়ে নেব, যেহেতু মাখানো তরকারি সেহেতু মাখানোটা ভালো করে মাখাতে হবে। তো আমার মাখানো হয়ে গেছে। তো প্রথমে আমি চাপিলা মাছ দেব, দিয়ে এই মাছটা আগে ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গেছে। এখন আমি কাসকি মাছ দেব, দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। তো এখন মাখিয়ে নেব। তো এই তো আমার মাখানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য পানি দেব। তো এই তো আমার ঝোল দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনাতে ঢেকে চুলার ফ্লেমটা ধরিয়ে দেব।
এই তো দু তিন মিনিট পরে ঢাকনা খুলে দেখলাম কি অবস্থা, তরকারিটা ফোটা শুরু করেছে, ফুটছে। তো আবারও তিন চার মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দিলাম, আর ঢাকনা দিয়ে ঢেকে দেবো না। তো এই তরকারিটাতে এতটুকু ঝোল থাকবে না, পানি থাকবে না, কারণ এই তরকারিতে যদি পানি থাকে বা ঝোল থাকে তাহলে তরকারিটা পারফেক্ট টেস্ট আসবে না, মজা লাগবে না। তাই এতটুকু পানি রাখবো না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর ফেসবুকে থেকে যারা দেখছেন তারা ফলো দেওয়ার পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই তো কথা বলতে বলতে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। এই তো তরকারির শেষের দিকে একদমই জালটা কমে দিতে হয়। তো এই তো হয়ে গেল আমার চাপিলা ও কাঁচকি মাছের কারি, অনেক মজাদার একটা কারি। তো ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।